Welcome friends, আজকের এই ভিডিওতে অনেকগুলো ছোট ছোট ইনফরমেশান আছে। হ্যাঁ বন্ধুরা, aeps এর কমিশন কিভাবে বাড়বে সেটা নিয়েও কথা হবে এবং তার সাথে সাথে প্রপার মাইক্রো এটিএম ফ্যাসিলিটি আপনি কোত্থেকে পাবেন, এনএসডিএল এর নতুন কি কি আপডেট আসতে চলেছে, প্যান সেন্টার আগামী দিনে আপনি কবে থেকে পেতে পারেন, সব নিয়ে আজকে কথা বলবো। এবং তার সাথে সাথে কথা বলবো ইউপিআইয়ের নতুন বেশ কিছু আপডেট নিয়ে। ইয়েস, UPI CIRCLE রিলেটেড বেশ কিছু আপডেট আজকের এই ভিডিওতে আমরা এক এক করে শেয়ার করব। চলুন আর দেরি না করে এক একটা করে আপডেট একবার একবার করে জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই আসি যে aeps এর কমিশন নিয়ে। যারা আমাদের সমাধানের রিটেলার হিসেবে কাজ করছেন বা ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলি যে আইসিআইসিআইয়ের যে নতুন গেটওয়ে এসছে সেখানে এগারো টাকার জায়গায় বারো টাকা আপনি কমিশন পাবেন। সিম্পলি আপনি আপনার পোর্টাল ওপেন করবেন এবং আইসিআইসির যে aeps অপশন রয়েছে সেখানে টাচ করবেন বা ক্লিক করবেন এবং নতুন করে আপনি কেওয়াইসিটাকে ফিল করে নেবেন। যদি আপনার কেওয়াইসি ফিল করতে কোনো প্রবলেম হচ্ছে আপনি সিম্পলি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের টিমের সাথে অথবা আপনার নিজের অ্যাপের মধ্যে থাকা কাস্টমার কেয়ার অপশানের সাথে। হ্যাঁ বন্ধুরা, সমাধানের অ্যাপে আপনি সরাসরি দেখবেন আপনার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করার ফ্যাসিলিটি দেওয়া রয়েছে কাস্টমার কেয়ারে। আপনি সিম্পলি সেখানে হোয়াটসঅ্যাপ করে দেবেন যে আমার কেওয়াইসিটাকে আপডেট করিয়ে দিন এবং এরপরে সমাধানের টিম আপনাকে কল করবে এবং থ্রু এনি ডেস্ক আপনার কেওয়াইসি আপডেট করিয়ে দেবে এবং এর ফলে আপনি বারো টাকা aeps এর ডাইরেক্ট কমিশন পেতে শুরু করবেন সমাধান থেকে। ঠিক আছে, তো এটা গেল প্রথম আপডেট। সেকেন্ড আপডেটে অবশ্যই আসি এনএসডিএল এর নিয়ে। অলরেডি এনএসডিএল নতুন আপডেট কিন্তু দিয়ে দিয়েছে, সেখানে নতুন যে লিঙ্ক দেওয়া দিয়ে দেওয়া হয়েছে সেই নতুন লিঙ্কে ক্লিক করলে আপনি সিম্পলি আপনার পাসবুক পেয়ে যাবেন, যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার ছবি থেকে শুরু করে কাস্টমার আইডি সব কিছু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এবং এই যে পাসবুক অপশানটা দেওয়া হয়েছে এটা দেখতে হুবহু একটা আইডেন্টিটি কার্ডের মতো। অর্থাৎ যদি আপনি এনএসডিএল এর csp হন বা ডিস্ট্রিবিউটর হন বা আপনি নর্মাল কোনো কাস্টমারও হন, তাহলে আপনি এটাকে বের করতে পারবেন এবং আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একই জিনিসকে আপনি আইডেন্টিটি কার্ড হিসেবেও গলায় রাখতে পারেন অথবা আপনার পাসবুক হিসেবেও ব্যবহার করতে পারেন এবং আপনার যেখানে যেখানে সাবমিট করার দরকার সেখানে আপনি সাবমিটও করতে পারেন। এবং এটা যথেষ্ট একটা ভালো পদক্ষেপ এনএসডিএল এর থেকে, কারণ অলরেডি বিভিন্ন জায়গাতে এনএসডিএল এর এই পাসবুক নিয়ে সমস্যা তৈরি হচ্ছিল এবং পাসবুক চাইছিল। তার ফলে এই সুবিধা আসার ফলে কিন্তু এই সমস্যা মিটে গেল এবং আগামী দিনে আশা করছি এনএসডিএল এর অ্যাকাউন্ট ওপেনিং এই নিয়ে আরও বেড়ে যাবে।
যারা এনএসডিএল এ csp নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই নতুন পদ্ধতিতে নিজের পাসবুকও আপনি খুলে নিতে পারেন। থার্ড আসবো যে ফিনোর মাইক্রো এটিএম নিয়ে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি ফিনোর মাইক্রো এটিএম নিতে চান, এই মুহূর্তে আমাদের অফিসে স্টক রয়েছে। আপনি যদি ফিনো মাইক্রো এটিএম নিয়ে বিজনেস করতে চাইছেন তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা অনেকেই জানেন যে মাইক্রো এটিএমের জগতে ফিনো কিন্তু অনেক দিন ধরে টিকে রয়েছে, এদের প্রোডাক্ট রিলায়েবিলিটি যথেষ্ট ভালো এবং সার্ভিস অত্যন্ত ভালো। সাথে আপনি fino one lakh বা ফিনো নর্মাল আইডিও আপনি নিয়ে কাজ শুরু করতে পারেন এবং এই জন্যে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। এরপরের যে অপশানটাতে আসবো সেটা হচ্ছে UPI CIRCLE. হ্যাঁ বন্ধুরা, ইউপিআই রিলেটেড নতুন কিছু আপডেট আসতে চলেছে এবং যেটা আপনার জানাটা খুব জরুরি। এই মুহূর্তে ইউপিআইতে নতুন কিছু আপডেট, অর্থাৎ একসাথে আপনি আপনার ইউপিআই আইডির সাথে আপনার পরিবারের বা আপনার পার্শ্ববর্তী আরও পাঁচ জনকে আপনি অ্যাড করতে পারবেন। এটাকে বলা হচ্ছে UPI CIRCLE. এটা কি না, ধরুন আমি আমার এই অফিস, আমার যে অফিস ফোনপে রয়েছে বা অফিস নাম্বার রয়েছে যেটাতে আমি ফোনপে ইউজ করছি, সেই ফোনপেটা মাধ্যমে আমি আরও পাঁচজনকে অ্যাড করতে পারবো যারা পেমেন্ট করতে পারবে এবং তাদেরকে পেমেন্ট করার ক্ষেত্রে বেশ কিছু রেস্ট্রিকশান দিতে পারবো। মানে কীরকম, ধরুন আমি যদি পার্সিয়াল যদি ডেলিগেটস হিসেবে নিয়ে আসি তাহলে পার্সিয়াল মানে কি কিছুটা কাজ তাদেরকে আমি করতে দিতে পারবো। যেরকম মান্থলি পাঁচ হাজার টাকা থেকে শুরু করে max to max to max পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ করার পারমিশন আমি তাদেরকে দিতে পারবো। আর যদি ফুল ফুল পারমিশন যদি আমি তাদেরকে দিই বা ফুল ডেলিগেটস হিসেবে নিয়ে আসি তাহলে কিন্তু আমার কোনো পারমিশনের দরকার পড়বে না, তারা এনি টাইপ অফ পেমেন্ট কিন্তু দিতে পারবে এবং সব ধরনের পেমেন্ট তারা কিন্তু করতে পারবে। তো এই দু ধরনের ফ্যাসিলিটি আসছে। তবে এই দু ধরনের ফ্যাসিলিটি পেতে গেলে আপনাকে অনেকগুলো ইনস্ট্রাকশন ফলো করতে হবে এবং রুলসও মেনে চলতে হবে। এই ইউপিআই সার্কেলের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যেটা সুবিধা, যারা দোকানে বসে কাজ করেন অথচ আপনি নিজে দোকানে থাকেন না, মানে আপনি দোকানের মালিক কিন্তু দোকানে আপনি থাকেন না, আপনার ইউপিআই ফোনকে ফেলে যেতে হয় পেমেন্টের জন্যে, এক্ষেত্রে আপনি কিন্তু এই সুবিধা পেয়ে যাবেন। এবং এক্ষেত্রে আপনি আপনার ফোন নিয়ে যাবেন এবং প্রতিটা পেমেন্ট আপনি যে কোনো জায়গাতে বসে অ্যাকসেপ্ট করতে পারেন এবং পেমেন্ট কে কি পেমেন্ট করতে চাইছে সেটাও আপনি দেখতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে প্রতিটা পেমেন্ট আলাদা আলাদা করে অ্যাকসেপ্ট করতে পারেন, অথবা আপনি একটা ওয়ান টাইম ছোটোখাটো অ্যামাউন্ট আপনি পারমিশন দিয়েও রাখতে পারেন, ঠিক আছে। অথবা আপনি আপনার বাড়ির ছোট যারা কিডস, একদম ছোট কিডস নয়, মানে ধরুন দশ থেকে বারো বছর বা পনেরো বছর বা ষোলো বছর সতেরো বছরের যে ছেলেমেয়েরা, যাদের হাতে আপনি স্মার্টফোন দিয়েছেন এবং তারা তাদের টুকিটাকি কোনো জিনিস কিনতে পারবে, এই ক্ষেত্রেও আপনি ইউপিআই সার্কেলকে কাজে লাগাতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনি আপনার বাড়ির বাবা মা, বয়স্ক মানুষকেও আপনি এই ধরনের ইউপিআই সার্কেলের আন্ডারে নিয়ে আসতে পারবেন। অলরেডি বন্ধুরা আঠাশে অগস্ট এই ধরনের নোটিফিকেশন এনপিসিআই থেকে জারি হয় এবং আগামী দিনে ফোনপে, গুগল পে থেকে পেটিএম থেকে শুরু করে বিম সবেরই মধ্যে এই ধরনের আপডেট কিন্তু আসতে চলেছে। এবং এর ফলে আবারও বলছি, ইউপিআইয়ের জগতে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, নতুন একটা জায়গা তৈরি হচ্ছে ইউপিআই নিয়ে। এবং এর ফলে ইউপিআই পেমেন্ট রিগার্ডিং যে ধরনের হ্যারাসমেন্ট ছিল এবং যদি কেউ ওনার ফোন নিয়ে যেতে পারতেন না, তাকে সাথে নিয়ে যেতে হতো এবং অনেক প্রবলেম ক্রিয়েট হতো, তো সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম কিন্তু আগামী দিনে সর্ট আউট হতে চলেছে ইউপিআই সার্কেলের মাধ্যমে। আশা করা যায় খুব শিগগিরই এই ধরনের আপডেট আমাদের প্রত্যেকের কাছে রোল আউট হয়ে যাবে এবং আমরা আশা করব ইউপিআই সার্কেলকে আমরা যথাযথভাবে এবং সঠিক পদ্ধতিতে ব্যবহার করব। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আপনার যদি যে কোনো ধরনের সার্ভিসের প্রয়োজন থাকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই নিজের aeps প্রোফাইলকে আপডেট করতে ভুলবেন না। আজকের ডেটে এক টাকা কমিশন কিন্তু আপনার জন্য অনেক বেশি জরুরি উইদাউট এনি প্রাইম প্যাক। এবং প্রাইম প্যাক ছাড়া যদি আপনি best aeps id নিতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের টিমের সাথেও একবার অবশ্যই কথা বলতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। বাই।